আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমার সাথে আছে এনায়েত ভাই, তার সাথে আছে তার এক ফ্রেন্ড। তো মনটা খুবই খারাপ। আমি আমার এক বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়েরকে প্রমোট করেছিলাম, বড় ভাইয়ের কাছে এনায়েত ভাইকে পাঠাইছিলাম, বড় ভাই আমার এই মনিটাইজেশনের পেজটা এনায়েত ভাইয়ের হাত থেকে নিয়ে শেয়ার করেছেন ওনার ভিডিও। ভাইজান, শেয়ার করা ভিডিও মনিটাইজেশনে ঠিক না ছাড়া। আপনি প্রমোট করেন, আপনি হুট করে বড় হয়ে যেতে পারবেন না ভাইজান, বড় হতে সময় লাগবে। বড় হতে কি লাগবে? সময় লাগবে। আমার এই সফলতার পিছনে কারণ কি জানেন? আমার ধৈর্য। আরেক কারণ কি জানেন? আমি লস দিতে ভালোবাসি। আপনারা একটা পয়সা, অনেক ভাইয়া বাজাররা আছে, অনেক ব্যবসায়ীরা আছে, আমি বড় বাইরে বলতেছি না, অনেক ব্যবসায়ীরা আছে বা অনেক ভিউয়ার্স আছে, একটা পয়সা লস দিতে রাজি না। আমি বলবো এখনো আমার রানিং করে 30টার উপরে লস আছে ভাই, কসম আল্লাহ তাআলার ভাই। লস মানেই লাভ, লসের সাথে লাভের সম্পর্ক আছে। আলোর সাথে যেমন অন্ধকারের সম্পর্ক, অন্ধকারের সাথে যেমন আলো, যেমন আজকে হয়তো উনি ব্যর্থ হয়ে আসছে, আপনার ভিডিও করতে পাঠাচ্ছি কিসের জন্য? টাকার জন্য, আমার টাকা লাগবে বা পেজ বড় হবে পেজের জন্য, ভাই তাও না। সম্পর্ক দেখাইতে চাইছিলাম, শুধু আপনার না, সারা বাংলাদেশে যতগুলো শোরুম আছে সবার কাছে কল দিচ্ছি কম বেশ, বা কল দিচ্ছি, হ্যাঁ, সবার ভিডিও করবে। এটা একটা কি সম্পর্ক, এবং এতে করে কি লাভ হবে না? হ্যাঁ লাভ হবে, আমারও লাভ হবে, ওনাদের লাভ। এখন যদি আমার লাভটা হিসাব করে, একজনের লাভ হিসাব করে আরেকজন যদি ভিডিও না দেয় বা ভিডিও করাতে ব্যর্থ মনে করে, তার ব্যক্তিগত বিষয়। আমি এখানে জোরে কিছু না, আমি একটা জিনিস ক্লিয়ার বোঝাই। আমার এখানে স্টাফ ছিল পূর্বে 20 থেকে 30 জন, এখনো আছে। পূর্বে স্টাফ কই? তারা এক একজন সেটেল, ব্যবসা দিয়ে ব্যবসায়ী হয়েছে, হ্যাঁ হয়েছে, আলহামদুলিল্লাহ, তাতে আমি শুক্রিয়া। আমার দ্বারা বড় হয়েছে, আল্লাহ তাআলা আমার উসিলা বড় করেছেন, আল্লাহ তাআলার মানে আল্লাহ তাআলার ইচ্ছায়, তাতে কি আমি অসন্তুষ্ট না? এখন যারা আছে তারা কি ব্যবসা দিবে না? তারা কি সবাই কর্মচারী থাকবে না? এ তো আমি শুক্রিয়া। আমি বলবো ভাইজান, আপনাদেরকে বলবো ভাই, হিংসা না। আমি যদি 1 কোটি টাকা, 2 কোটি টাকা, 10 কোটি টাকা, 20 কোটি টাকার মালিক হই, আপনাকে কিছু আসবে যাবে না। আবার আপনারা যদি 10 কোটি, 20 কোটি, 30 কোটি টাকার মালিক হন, আমার কিচ্ছু আসবে যাবে না রে ভাই। টাকা ময়লা, বিশ্বাস করেন, এটাই বাস্তব ভাই। আমার বয়স হয়ে গেছে প্রায় 28-29 বছর, যদি 100 বছরও বাঁচি তাহলে আর 60 বছর 70 বছর, আল্লাহ তাআলা তো এক নিঃশ্বাসের বিশ্বাস নেই। কেন আপনারা কি মনে করতেছেন ভাই আমি খালি লাভের পিছনে দৌড়াই না, আমি পরিশ্রমের পিছনে দৌড়াই। তাই আমি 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 ইনশাল্লাহ আমার এই অবস্থান, ভাই আপনারা সাপোর্ট দেন। আমি তো আপনারা বলছি যে আমি প্রমোট করছি, ভাই শেয়ার না করে আপনি প্রমোট করতে চাইতেন বড় ভাই। আপনি বলতেন যে ভাই এই চ্যানেলটা, এই পেজটাই ঢুকেন সবাই, এটাই ঢুকেন। হ্যাঁ আমি রাজি ভাই। আমি যে আসছি, আমি কি সর্দার ভাইয়ের, ইমরান ভাইয়ের ফেসবুক পেজে বলি না, Samrat free bike Facebook পেজটা বলো দেন, শাকিল ভাইয়ের ফেসবুক পেজে বলি না, সালাউদ্দিন ভাইয়ের ফেসবুক পেজে বলি না, এবং কি অন্য অন্য যাদের ভিডিও করে বলি না, তারা কি আমার প্রতি রাগ করতে পারবে? ভাই ভালোবাসা নিতে হবে। রুবেল ভাইকে, যে রুবেল ভাই আমার সাথে রাগ করে আসছে, আমি রুবেল ভাইয়ের সাথে রাগ করেছিলাম। এই রুবেল ভাইকে আজও পর্যন্ত অনেকবার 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 বলছি রুবেল ভাই আসছেন আমার ভিডিও করে, কেন ভাই? ভাই আলহামদুলিল্লাহ রুবেল ভাই থেকে বড় পেজ আমার আছে না, বা আমার কাছ থেকে যারা ভিডিও করছে, যারা রুবেল ভাইয়ের জুনিয়র, তারা কি বড় হয়েছে না? ভাই আল্লাহ তাআলা আমাকে দিছে সেই প্রতিভা, তাই বলে অহংকার করার দরকার নাই। রুবেল ভাইকে ডাকছি যে রুবেল ভাই আসেন আমার ভিডিও করে যান, এটা কি আমার অধিকার? আমি অধিকার না, মানে আমি কি মানুষ হিসাবে আমার মানে চাওয়া যে রুবেল ভাই আসেন। আমি ভাই একটা মুসলিম, আমি রাগ করে থাকতে পারি না। আরেকজনের সাথে রাগ করে থাকবো কেন? এক মুসলিম এক মুসলিমের সাথে, উনি আসুক বা না আসুক, আমি তো বন্ধুত্বের হাত বাড়াই দিচ্ছি, এটাই মূল বিষয়। ভাই আপনারা দূর থেকে যে যাই পাবেন তা আপনাদের ভাবনা। আর ফ্রি বাইক, ভাই ফ্রি বাইক দিচ্ছি না, টালবাহানা করতেছি আজকে কয়দিন ধরে, 4 দিন ধরে। কারণ হচ্ছে ফ্রি বাইক দেওয়াটাও মানুষ একটা রকমের অন্য রকমের প্যারা। যে কোনো ভিডিওতে ফ্রি বাইক চাই, কমেন্ট, নাম, মোবাইল নাম্বার, চার অক্ষর। ভাই কেন রে ভাই? ফ্রি বাইকের জন্য তো আলাদা ভিডিও বানাই, সেই ভিডিওতে নাম, মোবাইল নাম্বার, চার অক্ষর। আর সব ভিডিওতে শেয়ার করেন, সবগুলো ভিডিওতে কমেন্ট করেন, আপনাদের ভিডিও কোয়ালিটি কমেন্ট করেন, যে যে ভিডিওর কোয়ালিটি, যে যে ভিডিওর অর্থ কোয়ালিটি কমেন্ট করেন। আপনি যেটা এটা চলে। আমি যদি কই বাবা সাইকেল কিনা দেন, বাবা যদি কয় দেন এই বেটা বাজারও যা, কামও যা, আমার তো ভালো লাগবো। আমার যদি কয় না আজকে না কালকে কিনে দেন, তাহলে ভালো লাগবো। বুঝাইতে পারছি? সব ভিডিওতে সবকিছু চলে না, চলার মতো কিছু করেন আপনার। আমি যদি কই আমার আইজাকে ধরছে, এটার মধ্যে কইবেন ভাই ফ্রি বাইক লাগবো, করতো না, ভালো লাগবো আমারতে।
অবশ্যই।
আমি অন্যজনের ভিডিও করতে যাই, তার দোকানে ভিডিও করতে যাই, তাদেরকে উৎসাহ দিবেন, উদ্দীপনা দেবেন, আপনি নেন বা না নেন, একজন ব্যবসায়ী হিসাবে দিবেন। অতি দুঃখের সাথে বলতে হচ্ছে আজকে আমার দোকানে গতকালকে ভোক্তা অধিদপ্তর থেকে ম্যাজিস্ট্রেট আসছিল, স্যার আসছিল, তারপরও বলবো ওই স্যার আসছিল, আইসা বলতেছে ভাই ওয়ালটন একটা বাইকের বিষয়, একটা বাইক ওয়ালটন পাঠানো হয়েছিল, ওয়ালটন বাইকটা এখনো ওঠায়নি ওই বাইক, যে ওনারা আমরা কুরিয়ার সার্ভিসে 4000 টাকা নিই, ওনাকে রিসিপ্ট দিচ্ছে শুধু 2800 টাকা, মানে হচ্ছে কি 2800 টাকা ভাড়া, যে বাকি টাকা আমরা মাইরে দিচ্ছি। ভাই এক পয়সা মারি না, 4000 টাকা প্যাকিং করছে 500 টাকা, 2800 আর 500 কত, প্রায় 3300, 200-300 টাকা লেবার করছিল, নাইলে ভাই লেবাররা ওঠায় না, ভাই কুরিয়ার সার্ভিসে মাল নেবো না। আমাদের এটা শহর, আমরা যদি দূরে যাই পাঠাই তাহলে নেই, এখানে এমনি বুকিং হয়ে যায়, শেখেরচর বাবুরহাট এমনি কাপড় যায় বুকিং হয়ে যায়, যার কারণে ঘুষ দিয়ে নিতে হয়, আর 200-100 টাকা আমার লোকেরা খায়। বাইরে ভাই আপনার 2 টাকা বেহালাল ভাবে আমি আমার কামানোর দরকার নেই, আল্লাহ তাআলা আমার যথেষ্ট দিচ্ছে ভাই।
বুঝাইতে পারছি? আমি পরিশ্রম করে যাই। আপনাদের বলবো ভাই, পরিশ্রম করেন, অটোমেটিক বাড়বে। আমার যদি দেখেন অনেকে হিংসা করে, ভাবে যে হ্যারে দিমু, হ্যারে বড় করে এলাম ভাই, আমার থেকে ছোট ছোট ফেসবুক পেজ দিয়ে ভিডিও করেন, টাকা দেন, আমাকে টাকা দেন না, বা আমার পেজে টাকা দিতে চান না, অনীহা করেন, 2000 দেন, 3000 দেন, ভাই মানলাম যা দেন, বা টাকা না দিলেও খুশি। আমি যেহেতু পেজে আমি একবার বলছি যে আপনারা টাকা দেন বা না দেন, আপনাদের বিবেকের উপরে ছাড়ছি, আমি প্রমোট করে যাব আপনাদের ভিডিও ইনশাল্লাহ, ডাক দিবেন। তো আপনারা ডাকেন বা না, অনেকে বলে যাই অনেকের কাছে, যে যাওয়ার পরে আপনারা মনে করেন যে আপনারা দিয়ে আমরা ফায়দা করি ভাই। ভাই ধরেন আমার 10,000 ভিউয়ার্স, এর মধ্যে 1000 তো রিয়েল, 5000 রিয়েল। ধরেন 10,000 তো 5000 আমার নিব, 1000 তো আপনার নিব। আপনার উপকার করি আমার উপকার করা। আর একটা কথা, কেউ ক্ষতি না করে অন্যের ক্ষতি করা, নিজের ক্ষতি না করে অন্যের ক্ষতি করা যায় না। এটা হচ্ছে কবিরা বলেছেন, নিজের ক্ষতি না করে অন্যের ক্ষতি করা যায় না। যেমন এই যে আমি প্রমোট ভিডিওটা কেটে ফেলছি, আমার প্রমোট ভিডিওতে হয়তো আপনার কিছু আসে যায় না কাটায়, কিন্তু থাকলে তো লাভ হইতো, থাকলে তো একটু লাভ হইতো, হয়তো কাটায় কিছু আসে যায় না, থাকলে তো লাভ হইতো ভাই।
ফলোয়ার বাড়তো।
ভাই ধৈর্য হারালে চলবে না। আপনি আপনি পেজ উঠাতে চান, আপনি পরিশ্রম করেন, আপনি পরিশ্রম করেন, কিন্তু এত ধৈর্য হারালে হবে না। আপনি অন্যকে দিয়ে, নিজেকে দিয়ে আপনি পরিশ্রম করেন, আপনার ভিডিও মানুষ দেখবে ইনশাল্লাহ। আপনার প্রতি দোয়া রইল, আপনি আমার প্রতি দোয়া রাখবেন, আমি আপনার অনেক ছোট ভাই। আর সবার প্রতি দোয়া রইল ভাই, আমাকে হিংসা করবেন না। আমার টাকা আপনার টাকা না, আপনার টাকা আমার টাকা না, আমার টাকা কেবল আমার টাকাই। আর এই টাকা দিয়ে কিছুই আসবে যাবে না, টাকা কিছুই না, আবার টাকা অনেক কিছু। কিন্তু হ্যাঁ ভাই, ধরেন এই লাইনে আসেন দেখে এই লাইনে হিংসা করতেছেন, অন্য লাইনে কোটি কোটি টাকা মানুষ কামাইতেছে। সুতরাং টাকা পয়সা না দিয়ে বিবেচনা না করে মনুষ্যত্ব দিয়ে বিবেচনা করেন এবং সহযোগিতা দিয়ে বিবেচনা করেন। আশা করি বুঝতে পারছেন। আর এনায়েত ভাই খুব ভালো মানুষ, আপনাদের ব্যবহার আজকে খুব খুশি হয়েছি ভাই। আপনাদের প্রতি দোয়া রইল ভাই, আমার প্রতি দোয়া করবেন, আসবেন ছোট ভাইটার কাছে ইনশাল্লাহ, দোয়া রইল ভাই। আর রুবেল ভাই, যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনার প্রতি দোয়া রইল, আপনি আইসেন ভাই, আপনাকে এখনো ডাকি, আপনি আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, ভালোবাসা অবিরাম। আর সকল ইউটিউবের প্রতি শ্রদ্ধা ভালোবাসা সবসময় ভাই, আমার প্রতি কষ্ট নেবেন না। হৃদয় ভাই, আপনাকে বলি, আপনি কষ্ট নেবেন না ভাই, আমি আপনাকে খুব ভালোবাসি, সবাইকেই ভালোবাসি ভাই। ধন্যবাদ, ভালো থাকবেন। বিশেষ করে ফারুক ভাই, দেখেন ফারুক ভাই, যার কথা না বললে নাই, উনি কিন্তু অনেক পরিশ্রমী, উনি পরিশ্রম দিয়ে উঠছে, একা একা উঠছে, অন্যের প্রমোট নিলেও একা একা উঠছে। এবং ফারুক ভাই কিন্তু মোটামুটি আমার কাছ থেকে প্রচুর বাইক নিত, এবং আমি ফারুক ভাইয়ের কাছে বাইক বিক্রি করে আমি নিজে স্বাবলম্বী। ফারুক ভাই আমাকে দিয়ে হয়তো একটু উপকার পেয়েছে। তো ফারুক ভাইয়ের জন্য দোয়া রইল, প্রত্যেকটা ব্যবসায়ীর প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে দোয়া রইল। এটা মনের কথা ভাই, এটা মনের কথা, দেখানো কথা না।
জি, মনের কথা।
আর আমি ভিডিও করাচ্ছি এই ভেবে যে অন্যের উপকার হোক, তাতে আমারও উপকার হবে, শুধু অন্যের না। ধন্যবাদ, ভালো থাকবেন। সকলের প্রতি ভালোবাসা রইল। যারা ফ্রি বাইক চান তারা ভিডিও দেখে ভিডিওর কোয়ালিটি কমেন্ট করেন, ফ্রি বাইকের জন্য না, তাহলেই ফ্রি বাইকে রুলসে ফিরে আসবো ইনশাল্লাহ।